Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SLST নবম দশম 2025 মক টেস্ট নাম্বার 14। ভূগোলের যে সমস্ত প্রশ্নগুলো নেওয়া হয়েছে এই টাইপের প্রশ্নই তোমাদের আসবে, প্রত্যেকে চেষ্টা করো এবং 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, আগ্নেয় শিলা উৎপন্ন হওয়ার প্রধান কারণটা কি? কেবলমাত্র চাপ বৃদ্ধি পায়, লাভার শীতল ও শক্ত হওয়া, খনিজ পদার্থের বাষ্পীভবন, নাকি পলি জমাট বেঁধে যায়? সঠিক উত্তর কী হবে? একের সঠিক উত্তর হচ্ছে লাভার শীতল ও শক্ত হওয়া, অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। পৃথিবীর ক্রাস্টের আয়তনে প্রায় কত শতাংশ আগ্নেয় শিলা দিয়ে তৈরি? দুইয়ের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে অপশান নাম্বার সি, 65%। পৃথিবীর সামুদ্রিক ক্রাস্টের 99% কোন শিলা দ্বারা গঠিত? তিনের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে ব্যাসেল্ট, অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। পাললিক শিলার মধ্যে সাধারণত কোন বৈশিষ্ট্য দেখা যায়? চারের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে ফসিল, যাকে জীবাশ্ম বলা হয়, সেটা কিন্তু একমাত্র পাললিক শিলায় দেখা যায়। তারপরে রূপান্তরিত শিলা গঠনের জন্য ন্যূনতম কত তাপমাত্রার প্রয়োজন রয়েছে? সঠিক উত্তর কী হবে? পাঁচের সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার সি, 150 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের ভূগোলের SLST mock test ব্যাচে যুক্ত হওনি, তোমরা এখন চাইলে যুক্ত হতে পারবে। এই যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো SLST geography বলে, অথবা তুমি ডাইরেক্ট এই নাম্বারে তুমি 150 টাকা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ব্যাচে যুক্ত হতে পারবে, যেটা 249 টাকা ছিল। যেহেতু সময় হাতে আর নেই, সময় হাতে খুবই কম, সেজন্য কিন্তু ফিসটা কমিয়ে দেওয়া হচ্ছে, 200 150 টাকার মধ্যে কিন্তু ভর্তি হতে পারবে। তোমরা যারা আগ্রহী অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাও, আগের নোটগুলো কিন্তু পেয়ে যাবে। সিলেবাস আমাদের 24 তারিখের মধ্যেই শেষ হয়ে যাবে, কারণ আগের যেগুলো হয়েছে সেগুলো হবে, এবং এখন থেকে আজকে থেকে কিন্তু 3-4টে করে টপিক ওয়াইজ মক টেস্ট দেওয়া হবে। দেখো ছয়েরটা কি বলা হয়েছে, মানচিত্র প্রক্ষেপণ বলতে কি বোঝায়? ছয়ের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। পৃথিবীর গোলক পৃষ্ঠকে দ্বিমাত্রিক পৃষ্ঠে উপস্থাপন, সেটা হবে সঠিক উত্তর। তাহলে অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও, কোন প্রক্ষেপণে দিক সঠিকভাবে উপস্থাপিত হয় কিন্তু এলাকা বিকৃত হয়? অর্থাৎ কোন প্রক্ষেপণে দিকটা সঠিকভাবে উপস্থাপিত করা যায় কিন্তু এলাকাটা কিন্তু বিকৃত হয়ে যায়, বেঁকে যায়, সেটা সঠিক উত্তর কী হবে? সাতের সঠিক উত্তর হচ্ছে মার্কেটর প্রক্ষেপণ, সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার বি। আটেরটা দেখো কি বলা হয়েছে, অ্যালবার্টস সমক্ষেত্র প্রক্ষেপণ কোন বৈশিষ্ট্যের সঠিক উপস্থাপন নিশ্চিত করে? সঠিক উত্তর কী হবে? আটের সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার বি, সেটা হচ্ছে এলেকা। আর একটা কথা বলে রাখি, নবম দশম একাদশ দ্বাদশ দুটোর জন্যই কিন্তু তোমরা মক টেস্ট ব্যাচে পেয়ে যাবে, কারণ এবার থেকে আমরা খুব দ্রুত মক টেস্টগুলো দিতে শুরু করে দেবো। আগে যেগুলো দিয়েছি সেগুলো তো পাবেই, কিন্তু এবার থেকে অনেক বেশি মক টেস্ট পাবে এবং ওগুলো প্র্যাকটিস করলেই হবে, ওর বাইরে কিছু আসবে না। তারপরে দেখো, নলাকার প্রক্ষেপণ, যেটাকে বলা হয় সিলিন্ড্রিক্যাল প্রজেকশন, কিসের সাহায্যে তৈরি করা হয়? সঠিক উত্তর কী হবে? নয়ের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। এটা কি বলা হয়েছে? জলবায়ু বলতে কি বোঝায়? জলবায়ু বলতে বোঝায়, সি হবে সঠিক উত্তর, সেটা হচ্ছে একটি অঞ্চলের 30 বা ততোধিক বছরের আবহাওয়ার গড় অবস্থাটাকে বোঝানো হয়। তারপরে দেখো 11টা কি বলা হয়েছে? আবহাওয়া ও জলবায়ুর মধ্যে প্রধান পার্থক্য কী? 11 সঠিক উত্তর কী হবে? অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 12টা দেখে নাও, আমি আর বলছি না কারণ পরপর বলে গেলে সময় কম লাগবে। কাল থেকে চেষ্টা করা হবে 2-3টে করে মক টেস্ট ইউটিউবে দেওয়া, এছাড়া ব্যাচেও কিন্তু অনেক বেশি মক টেস্ট দেওয়া হবে, সেই জন্য আমি আর এগুলো বলবো না, জাস্ট অপশানগুলো বলে চলে যাব। দেখো নিম্নের কোনটি জলবায়ুর ওপর প্রভাব ফেলে না? সঠিক উত্তর কী হবে? 12 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, মানুষের উচ্চতা। পেশাগত গঠন বলতে কী বোঝায়? সঠিক উত্তর কী হবে? 13 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার তোমাদের সি হবে সঠিক উত্তর, পেশাগত গঠন। তারপর প্রাথমিক পেশার অন্তর্ভুক্ত কোনটি? প্রাথমিক পেশার অন্তর্গত হচ্ছে অপশন নাম্বার বি, সেটা হচ্ছে কৃষি। তারপরে দেখে নাও 15টা, গৌণ পেশার উদাহরণ কোনটি? গৌণ পেশা, সেটা কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, সে এখানে গৌণ পেশার অপশন নাম্বার সি হবে না, 15টা যেটা হবে সেটা শিল্প, অপশন নাম্বার বি হবে শিল্প। তারপরে দেখো উন্নত দেশগুলির পেশাগত গঠনে কোন খাতের কর্মী বেশি থাকে? দেখো 16 সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে পরিষেবা খাত, অপশন নাম্বার সি। সম্পদকে প্রধানত কত প্রকারে ভাগ করা যায়? 17 সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে দুটি প্রকারে বা দুই প্রকারে, অপশন নাম্বার বি। নিম্নলিখিত কোনটি প্রাকৃতিক সম্পদের অন্তর্ভুক্ত? 18 সঠিক উত্তর কী হবে? 18 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, সেটা হচ্ছে বন। মানবসৃষ্ট সম্পদের উদাহরণ কোনটি? মানবসৃষ্ট সম্পদ 19-এর সঠিক উত্তর কী হবে? মানবসৃষ্ট সম্পদ সেটা হচ্ছে অপশন সি, যন্ত্রপাতি। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের গুরুত্ব কী? 20 সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে অপশন নাম্বার সি, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। 21-এর কি বলা হয়েছে দেখে নাও, প্রাকৃতিক পরিবেশ বলতে কি বোঝায়? প্রাকৃতিক পরিবেশ 21-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। নিম্নের কোনটি প্রাকৃতিক পরিবেশের অন্তর্ভুক্ত নয় বলেছে? নয়, তাহলে কি হবে? 22-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, রাস্তাঘাট। প্রাকৃতিক পরিবেশের জড় উপাদান কোনটি? সঠিক উত্তর কী হবে? 23-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, মাটি। তারপরে 24, জীব ও জড় উপাদানের পারস্পরিক মিথস্ক্রিয়ায় কী ঘটিত হয় বা কী গঠিত হয়, কোনটা তৈরি হয়? 24-এ সঠিক উত্তর হচ্ছে বাস্তুতন্ত্র, অপশন নাম্বার সি। মৃত্তিকা ক্ষয় বলতে কি বোঝায়? 25-এ সঠিক উত্তর কী হবে? অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে 26-এর কি বলা হয়েছে? নিম্নের কোনটি মৃত্তিকা ক্ষয়ের প্রধান কারণ নয়? নয় বলেছে। 26-এ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। ক্ষয়ের ধরন অনুযায়ী কোনটি মৃত্তিকা ক্ষয়ের একটি রূপ? 27-এ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। তারপর 28-এ দেখে নাও, মৃত্তিকা সংরক্ষণের প্রধান লক্ষ্য কী? এবার কি বলতো, 10টা যে টপিক রয়েছে নবম দশমের, সেটা যদি ব্যাচে ভর্তি হও তাহলে কিন্তু পরপর পিডিএফ ফর্মে পেয়ে যাবে, তাহলে সেটা কিন্তু সুবিধা হবে, তাহলে এর বাইরে কোনো প্রশ্ন থাকছে না। আর ইউটিউবে ভিডিওর মাধ্যমে শেষ করতে সময় লেগে যাবে, হতে পারে তোমাদের পরীক্ষার কাছাকাছি চলে আসতে পারে, সেজন্য বলছি ব্যাচে ভর্তি হয়ে যাও, অনেক বেশি উপকৃত হবে। ফিসটা কমিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য 249 থেকে কমিয়ে দিয়ে 150 করে দেওয়া হয়েছে। আর নাম্বারটা যদি খুঁজে না পাও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবে, দেখে নাও। তারপরে মৃত্তিকা সংরক্ষণের প্রধান লক্ষ্য কী? 28-এ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। নিম্নলিখিত কোনটি মৃত্তিকা সংরক্ষণের একটি কার্যকর পদ্ধতি? 29 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি বৃক্ষরোপণ। তারপরে ফালি চাষ পদ্ধতি মৃত্তিকা সংরক্ষণের সহায়ক কারণ কি? 30-এ সঠিক উত্তর হচ্ছে এটি মাটির ক্ষয়কে রোধ করে দেয়, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে 31-এর নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে আর কি বলা হয়? নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে আর কি বলা হয়? অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। উপক্রান্তীয় উচ্চচাপ বলয় কোথায় গঠিত হয়? 32 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। উপমেরুদেশীয় নিম্নচাপ বলয় সৃষ্টির কারণ কি? 33 সঠিক উত্তর কি হবে? 33-এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর দেখে নাও 34, মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টি হয় কেন? 34 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। 35-এ কি বলা হয়েছে? মহাসাগরের সম্পদ বলতে কি বোঝায়? 35 সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। কি বলা হয়েছে দেখে নাও, ম্যাঙ্গানিজ, নুডলস, কোবাল্ট সমৃদ্ধ ক্রাস্ট কোন সম্পদের উদাহরণ? সঠিক উত্তর কি হবে? 36 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি খনিজ সম্পদ। সমুদ্রের স্রোত, ঢেউ ও জোয়ার থেকে কোন ধরনের শক্তি উৎপন্ন হয়? 37 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি নবায়নযোগ্য শক্তি। তারপর বিশ্বের বহু মানুষের জন্য প্রোটিনের প্রধান উৎস কোনটি? সঠিক উত্তর কী হবে? 38 সঠিক উত্তর হচ্ছে মহাসাগর, মহাসাগর অপশন নাম্বার বি। সমুদ্র সৈকত, প্রবাল প্রাচীর ও সামুদ্রিক দৃশ্য কোন খাতকে উন্নত করে? 39 সঠিক উত্তর হচ্ছে পর্যটন, অপশন নাম্বার সি। 40-এ কি বলা হয়েছে? মহাসাগরের সম্পদ সুরক্ষিত রাখার প্রধান কারণ কি? সঠিক উত্তর কী হবে? 40 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপর দেখে নাও কি বলা হয়েছে, উচ্চভূমিতে নদীর ক্ষয়কার্যের ফলে কোন ভূমিরূপ গঠিত হয়? 41 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি জলপ্রপাত। হিমবাহ সঞ্চয় কার্যের ফলে কোন ভূমিরূপ সৃষ্টি হয়? সঠিক উত্তর কী হবে? 42 সেটা হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 43 কি বলা হয়েছে? বায়ুর সঞ্চয় কার্যের ফলে মরুভূমিতে কোন ভূমিরূপ গঠিত হয়? 43 সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে বারখান, সি। সমুদ্র তরঙ্গ দ্বারা গঠিত ক্ষয়জাত ভূমিরূপ কোনটি? 44 সঠিক উত্তর হচ্ছে সমুদ্র হিলান, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 45 ভূমিকম্প সৃষ্টির প্রধান কারণ কি? ভূমিকম্প যে সৃষ্টি হচ্ছে সেটার প্রধান কারণ কি? 45 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি টেকটনিক প্লেটের আকস্মিক নড়াচড়া। তারপরে দেখে নাও 46, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে ভূমিকম্প হয় কেন? 46 সঠিক উত্তর কী হবে? সেটা অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ভূমিকম্পের ফলে নিচের কোনটি ঘটতে পারে? 47 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ। 48-এ কি বলা হয়েছে? ভূমিকম্পের প্রস্তুতির জন্য কোনটি প্রয়োজন রয়েছে? 48 সেটা হচ্ছে ভূমিকম্প সহনশীল ভবন নির্মাণ, অর্থাৎ ভূমিকম্প যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কীভাবে প্রস্তুতি নিতে হবে, এর ফলে ভূমিকম্প থেকে রক্ষা পাওয়া যাবে, সেটা অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। পৃথিবীর ভূত্বক হলো কি? পৃথিবীর যে ক্রাস্ট সেটা কি? সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে পাতলা বাইরের একটা স্তর, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 50 কি বলা হয়েছে? মহাদেশীয় ভূত্বক প্রধানত কোন শিলা দ্বারা গঠিত? 50 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, গ্রানাইট শিলা দ্বারা গঠিত। 51 আর 10টি প্রশ্ন আছে, আশা করি প্রত্যেকে পেরেছো। 60-এর মধ্যে কত পাচ্ছ কমেন্ট করে অবশ্যই জানাও। হাতে সময় বেশি নেই, আর কিন্তু কোনো রকম এ করলে হবে না, একদম ভালো করে প্রস্তুতি নিতে হবে, সময় হাতে বেশি নেই। পার ডে তোমরা 8 থেকে 9 ঘন্টা পড়াশোনা করো, 8 থেকে 9 ঘন্টা, এবং ম্যাক্সিমাম কী করবে, ডেসক্রিপটিভ পড়ে আর কোনো লাভ নেই, এমসিকিউ পড়তে হবে। দেখো মহাসাগরীয় ভূত্বক কোন শিলা দিয়ে গঠিত? সেটা হচ্ছে গ্রানাইট। মহাদেশীয় সেটা ব্যাসল্ট, এটা হবে ব্যাসল্ট, ওটা গ্রানাইট বলেছি, এটা ব্যাসল্ট। এবার দেখো অ্যাস্থেনোস্ফিয়ার হলো কি? 52 সঠিক উত্তর হচ্ছে ভূত্বকের নিচে সান্দ্র একটা স্তর, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। লিথোস্ফিয়ার গঠিত হয়, লিথোস্ফিয়ার 53 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ভূত্বক ও উপরের ম্যান্টেল নিয়ে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর দেখো মহিষোপান হলো কি? মহিষোপানটা কি? 54 সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে উপকূলের কাছাকাছি অগভীর সমুদ্রভাগ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। প্রশ্ন হচ্ছে মহিঢাল হলো কি? 55 সঠিক উত্তর হচ্ছে মহিষোপান থেকে গভীর সমুদ্রে আকস্মিক যে ঢাল তাকেই বলা হয় মহিঢাল, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে 56 কি বলা হয়েছে? গভীর সমুদ্রের সমভূমি কাকে বলা হয়? গভীর সমুদ্রের সমভূমি 56 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপর 57 শৈলশিরা সৃষ্টি হয় কিভাবে? 57 সঠিক উত্তর হচ্ছে টেকটনিক প্লেটের কার্যকলাপে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 58 কি বলা হয়েছে? সমুদ্রের সবচেয়ে গভীর অংশ কোনটি? সমুদ্রের সবচেয়ে গভীর অংশ হচ্ছে খাত, অপশন নাম্বার সি। পৃথিবীর সবচেয়ে গভীর স্থান মারিয়ানা ট্রেঞ্চ কোনটির উদাহরণ? 59 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি সমুদ্র খাত। 60-এর সমুদ্রতলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে কি গঠিত হয়? 60-এর সঠিক উত্তর হচ্ছে আগ্নেয়দ্বীপ ও সিমেন্ট গঠিত হয়, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তাহলে মোট 60টি প্রশ্ন করানো হলো, প্রত্যেকে চেষ্টা করো। আর তোমরা যদি দ্রুত সিলেবাস শেষ করতে চাও তাহলে এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো slst geography বলে 8945879829। এখন যদি ব্যাচে ভর্তি হও তাহলে 150 টাকায় ব্যাচে ভর্তি হতে পারবে, যেটা 249 টাকা ছিল সেটা কিন্তু 249 টাকাটা কমিয়ে দেওয়া হয়েছে। যেহেতু হাতে আর সময় নেই, তাই তোমরা যদি প্রস্তুতি নিতে চাও তাহলে এখন থেকে প্রস্তুতি নাও, তা না হলে কিন্তু হবে না। যারা ভাবছো যে এক কিছুই পড়া হয়নি কীভাবে পরীক্ষা দেবো, তোমাদেরকে বলছি তোমরা এই ব্যাচে যুক্ত হতে পারো, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। এছাড়া তোমাদের যাদের পড়া হয়েছে মক টেস্ট দিতে চাও তোমরা দ্রুত কন্ট্যাক্ট করো, হাতে আর সময় নেই। আজকে এর মধ্যে নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।